এবার সকলের জবাব দেন, তায়াম্মুমের ফরজ কয়টা বলছিলাম? তিনটা। নাম্বার এক হলো নিয়ত করা। কি করা? নিয়ত করা। নাম্বার দুই হলো মাটি বা মাটি জাতীয় কিছুর উপরে হাতটা রাখবেন, রেখে যদি বেশি ভালো হয় একটু ঝাড়া দিয়ে ফেলা দিবেন, তারপরে মুখমণ্ডলটা মাসে করবেন ভালো করে এইভাবে একবার, কয়বার? একবার ভালো করে মাসে করবেন। এই কটা গেল? দুইটা। প্রথম কি? নিয়ত। যদি আপনার আব্বা অসুস্থ হয় বা মা অসুস্থ, তিনি নিজে তায়াম্মুম করতে পারেন, আপনি করাই দিবেন। বলছেন মা আপনি তায়াম্মুম করতেছেন, নিয়ত মানে কি? মনে মনে খেয়াল করা যে আমি তায়াম্মুম করতেছি, এটা খেয়াল করা। এটা মাকে বলে দিবেন, বাবাকে বলে দিবেন, অথবা ঘরের মধ্যে যে আপনার দাদা অথবা দাদি অসুস্থ, যিনি অসুস্থ আছে ওনাকে বলে দিবেন যে আপনাকে তায়াম্মুম করাচ্ছি। যেহেতু ওনারা যতক্ষণ জ্ঞান থাকে ততক্ষণ নামাজ পড়তে হবে। আপনার বাবা অসুস্থ, মা অসুস্থ, অথবা আপনার দাদা এবং দাদি অসুস্থ, ওযু করতে পারে না, আপনি তাকে বলেন আপনাকে তায়াম্মুম করাচ্ছি, এটা নিয়ত করেন, অর্থাৎ মনে মনে খেয়াল করেন, এটা নিয়ত। নিয়ত মানে মনের এরাদা ইচ্ছা। নিয়ত মুখে পড়ার বিষয় না, মনের এরাদা ইচ্ছা। আচ্ছা, একটু আগে আমরা কিসের নামাজ পড়ছি? এশার নামাজ। সকালে সূর্য ওঠার আগে আমরা কিসের নামাজ পড়ব? এই যে আপনি ওযু করে মসজিদে যাচ্ছেন, ফজরের সময় ফজর পড়বেন, তো নামাজের নিয়ত করতে আপনি যাচ্ছেন, নিয়ত না? অনেক সময় তো নিয়ত ছাড়াও যান, এমনি কোনো কাজে মসজিদে গেছেন, এরকম হয় না? এই যে নামাজের নিয়ত নিয়ে মসজিদে গেছেন, এটাই তো নিয়ত। সেখানে গিয়ে কি বলবেন? আল্লাহু আকবার। কথা বোঝা আসছে কিনা? তো এই প্রথমে আপনার যে অসুস্থ আছে তিনি ওযু করতে পারে না, জায়গাতে উঠতে পারে না, বলবেন যে আপনি তায়াম্মুমের নিয়ত করেন, উনি নিয়তটা করলো। তারপরে উনি না পারলে আপনি নিজেই মাটিতে হাত রেখে ওনার প্রথমে মুখমণ্ডলটা মাসে করে দিবেন, এরপরে মাটিতে হাত রেখে আবার বাম হাত দিয়ে ডান হাতটা মাসে করবেন, পুরো উভয় দিক দিয়ে, উপরে নিচে, ঠিক আছে? এরপর ডান হাত দিয়ে বাম হাতটা মাসে করে দিবেন কোন সহ। বাস, কয়টা কাজ হলো? প্রথমে কি? নিয়ত, তারপরে কি? মুখমণ্ডল মাসে করা, তারপরে কি? উভয় হাত মাসে করা, শেষ। এই তায়াম্মুমের দ্বারা ওযুর কাজও হয়ে যাবে, গোসলের কাজও হয়ে যাবে। জোরে কর না সুবহানাল্লাহ। মানে ওযুর কাজও শেষ, গোসলের কাজও কি শেষ, মানে বাস আদায় হয়ে গেছে।